চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে কবুতর পালন করলে যে কারণে আপনার কবুতরগুলো ভাইরাসে আক্রান্তিত হয়ে মারা গিয়ে থাকে, সো সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। কবুতরকে বাঁচাতে তেলাপোকা থেকে দূরে রাখুন এবং তেলাপোকা আপনার কবুতরের কি কি ক্ষতি করে থাকে এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটাতে আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে যেটা বলতে চাই, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা একবারে ছোট। আর অনেকে আমার কাছে বলে থাকে যে ভাই কবুতর বামে বসে না, আমি কি করব? সো এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করব যে কবুতর কেন বামে বসে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
এখন আলোচনা করব যে তেলাপোকা কবুতরের কি কি ক্ষতি করে থাকে। প্রথমে বলতে চাই যে তেলাপোকা কবুতরের অনেক রোগের জীবাণু বহন করে থাকে। আপনি দামি দামি খাবার খাওয়ালেন, সম্পূরক ভিটামিন ও খনিজ সরবরাহ করলেন, কিন্তু তেলাপোকা তাড়ানোর জন্য আপনি কোনো ব্যবস্থাই নিলেন না। আপনার দামি দামি খাবার আর ভিটামিনগুলো কোনো কাজেই আসবে না আপনার কবুতরের জন্য, সব বৃথা যাবে, কবুতর অসুস্থ হয়ে যাবে এবং কবুতর মারাও যাবে। এজন্য তেলাপোকা থেকে কবুতরকে দূরে রাখতে হবে, যাতে কবুতরের সংস্পর্শে তেলাপোকা না আসে। যেমন কবুতরের খাঁচায় অনেক সময় দেখা যাচ্ছে তেলাপোকা চলে আসে এবং কবুতরকে আপনি যখন খাবার দেন খাঁচার মধ্যে বাটিতে করে, তখন দেখা যায় যে কবুতরের খাবারগুলো খাবারের বাটি থেকে তেলাপোকা এসে খাবারগুলো খেয়ে ফেলে। এরপর দেখা যায় যে কবুতর তেলাপোকার মুখে যে ভাইরাসগুলো থাকে, এগুলো আসলে তেলাপোকা এমনি একটা ভাইরাসজনিত প্রাণী, আসলে এই তেলাপোকা থেকে অনেক ভাইরাস এই খাদ্যের সাথে মিশ্রিত হয়ে যায়। এজন্য তেলাপোকা থেকে কবুতরকে দূরে রাখতে হবে। এখন আপনি এর জন্য কি করতে পারেন, সমপরিমাণ বোরিক পাউডার ও বেকিং পাউডার একসাথে মিশিয়ে নিন। এর সাথে মেশান তিন ভাগের এক ভাগ চিনি। এবার এতে সামান্য পানি মিশিয়ে ঘন পেস্টের মতো তৈরি করেন। মানে সমপরিমাণ মানে এক সমান আপনি বেকিং পাউডার আর বোরিক পাউডার একসাথে মিশাবেন। মিশানোর পর এক চামচ চিনি নেবেন। এক চামচ চিনি নেওয়ার পর এর সাথে আপনি পানি মিশাবেন। পানি মিশিয়ে ঘন পেস্টের মতো তৈরি করবেন। এবার যেখানে তেলাপোকা আসে, মানে তেলাপোকা আনাগোনা করে, সেই সমস্ত জায়গায় আপনি এগুলো প্রয়োগ করবেন। খেয়াল রাখবেন যে কবুতর যাতে এগুলো খেতে না পারে, তাহলে কবুতরের জন্য, কবুতরের স্বাস্থ্যের জন্য এগুলো অনেক ক্ষতিকর। আর তেজপাতা এটা অত্যন্ত সস্তা এবং সুবিধাজনক একটি জিনিস যা আমরা রান্নায় ব্যবহার করে থাকি, তেজপাতা। তেলাপোকা মারার ঘরোয়া উপায় হচ্ছে তেজপাতা। সাধারণত রান্নায় সুগন্ধের জন্য তেজপাতা ব্যবহার করা হয়ে থাকে। এখন তেজপাতা আমরা কিভাবে ব্যবহার করব তেলাপোকা দূর করার জন্য?
পরিমাণ মতো তেজপাতা নেওয়ার পর আপনি তেজপাতাগুলোকে গুঁড়ো করবেন। গুঁড়ো করার পর যে সমস্ত জায়গায় তেলাপোকাগুলো এসে থাকে সেই সমস্ত জায়গায় এই তেজপাতার গুঁড়োগুলো আপনি ছিটিয়ে দিবেন। তাহলে দেখা যাবে যে এই তেজপাতার মধ্যে যেই সুঘ্রাণটা থাকে, এই ঘ্রাণের ঘ্রাণটা পাওয়ার ফলে তেলাপোকা বাড়ির বাইরে চলে যাবে। কারণ তেলাপোকা তেজপাতার গন্ধটা সহ্য করতে পারে না। তাই কবুতর মারার জন্য প্রয়োজন পড়বে তেজপাতা। সরি, মারার জন্য না, কবুতর যখন তেজপাতার ঘ্রাণ পাবে, মানে সুগন্ধটা পাবে, তখন এমনিতেই সে বাড়ি থেকে বের হয়ে যাবে, তাকে আর মারতে হবে না। কবুতরের লফট থেকে তেলাপোকা দূর করার জন্য আমি আপনাকে আরও কয়েকটি পদ্ধতি বলছি। সামান্য পানিতে এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, এরপর একটা রসুনের কোয়া, একটা পেঁয়াজ বাটা মেশান। এটাকে এক ঘন্টার মতো রেখে দিন। এরপর এক টেবিল চামচ লিকুইড সাবান মেশান এবং তেলাপোকা যেখানে যেখানে আসে সেই সমস্ত জায়গায় এই মিশ্রণটাকে আপনি ছড়িয়ে দিন বা ছিটিয়ে দিন। তাহলে দেখা যাবে যে তেলাপোকাগুলো লফটে আর আসবে না, তেলাপোকাগুলো দূরে চলে যাবে। আর আরেকটা উপায় হচ্ছে কয়েকটি পুদিনা পাতা তেলাপোকা যেখানে চলাচল করে সেই জায়গায় রেখে দিন। তাহলে দেখা যাবে যে এই এই পুদিনা পাতার গন্ধে আর তেলাপোকাগুলো আপনার খামারে লফটে আর আসবে না। বা আপনি কিছু পুদিনা পাতাকে সিদ্ধ করে সেটি যদি আপনি স্প্রে করেন খাঁচার আশেপাশে, তাহলে দেখা যাবে যে তেলাপোকা আসবে না। আর নেপথলিন, কর্পূর ও দারুচিনির গন্ধ এরা সরতে পারে না। বাজারে পাওয়া যায় তেলাপোকা মারার চক, এটা বেশি কার্যকর। আপনি যদি বাজার থেকে কিনে আনেন তাহলে আপনার এত যায় ঝামেলা হবে না এগুলো তৈরি করার জন্য। বাজার থেকে আপনি কবুতর কি কই কবুতর বলে কি বলে এটাকে, তেলাপোকা মারার চক আপনি পেয়ে যাবেন। তবে কবুতর যাতে চকগুলো না খায় আপনার সেই দিকে একটু খেয়াল, বিশেষ করে একটু খেয়াল রাখতে হবে। এই ছিল মোটামুটি ভিডিওটা। আর ভিডিওটা আমি ভিডিওতে আমি যে সমস্ত জ্ঞান নিয়ে আলোচনা করেছি এটা আমি আমার যারা যারা বড় অভিজ্ঞ ভাইয়েরা আছে তাদের থেকে আমি জেনেছি, অনেকের কাছ থেকেই জানার পর আসলে জানলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করি, তাহলে আপনাদের জন্য উপকৃত হবে। এজন্য ভিডিওটা তৈরি করা। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনি কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন। আর পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে ভিডিওর নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দিন। Thanks all.